আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের পর্বটি শুরু করছি। আজকে জানবো জমি কার, যার কাছে খতিয়ান আছে তার, না যার কাছে দলিল আছে তার, নাকি যার দখলে আছে তার। একটি জমির দখলে আছে একজন, আবার যিনি দখলে আছেন তার কাছে দলিলও নাই খতিয়ানও নাই। যার কাছে দলিল আছে তার কাছে আবার দখলও নাই খতিয়ানও নাই। আবার হচ্ছে আরেকজন যার কাছে খতিয়ান আছে দখলও নাই দলিলও নাই। মনে করেন 25% জমি আছে, করিমের কাছে দলিল আছে, রহিমের কাছে দখল আছে, জামালের কাছে খতিয়ান আছে। তাহলে এখানে তিনজন মালিক, এর মধ্যে জমিটি আসলে কার? ধরেন করিমের কাছে দলিল আছে, তার আবার দখল নাই খতিয়ানও নাই। রহিমের কাছে দখল আছে, তার কাছে দলিলও নাই খতিয়ানও নাই। আবার জামালের কাছে খতিয়ান আছে, দখলও নাই দলিলও নাই। জমির প্রকৃত মালিক কে? মূলত জমিটি কার? দলিলের মাধ্যমে সাধারণত জমির মালিকানা নির্ধারণ করা হয়, কারণ দলিল ছাড়া আপনি কখনো জমির মালিক হতে পারেন না। অনেক ক্ষেত্রে খতিয়ানের মাধ্যমেও মালিকানা নির্ধারণ করা হয়। আপনার পৈতৃক ওয়ারিশ সূত্রে কোনো সম্পত্তি CS, RS, BRS, SA উক্ত খতিয়ানগুলো চেইন অফ ওনারশিপ অনুযায়ী হয়ে থাকে, তাহলে উক্ত খতিয়ানের মাধ্যমেও আপনি সম্পত্তির মালিক হতে পারেন। এই দলিল যদি কারো থাকে এবং সে ব্যক্তি যদি দখলে না থাকে, দলিলটি বৈধ হয়, তাহলে উক্ত ব্যক্তি বিজ্ঞ আদালতের শরণাপন্ন হয়ে মামলা দায়ের করে সম্পত্তি তার নিজের করে নিতে পারবেন। যার দলিলটি সেটি যদি বৈধ হয় এবং যার থেকে উক্ত জমিটি ক্রয় করেছেন ওই ব্যক্তির সম্পত্তি যদি বৈধ হয়, তাহলে তিনি যিনি দখলে আছেন তাকে গিয়ে বলবে, ভাই আমি জমিটি ক্রয় করেছি, আপনি আমার জমিটি ছেড়ে দেন বা খালি করে দেন, যাতে করে আমি আমার ক্রয়কৃত সম্পত্তি ভোগ দখল করতে পারি, আমার কাছে দলিল আছে, এই যে প্রমাণ। উক্ত ব্যক্তি যদি জমিটি খালি করে দেয় তাহলে তো ভালো, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। যখন উনি জমিটি খালি করে না দিবেন তখনই কিন্তু একটি প্রবলেম ক্রিয়েট হবে জমি ক্রেতার জন্য। আর যদি দখলে থাকা ব্যক্তি জমিটি না ছেড়ে দেয়, যেদিন থেকে উক্ত ব্যক্তি সম্পত্তি দিতে অস্বীকৃতি জানালো সেই দিন হতে 12 বছরের মধ্যে আপনাকে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার মামলা করতে হবে। তাহলে করিম যার কাছে দলিল আছে সে উক্ত স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধার করে জমি তার নিজের করে নিতে পারবেন এবং তিনি উক্ত সম্পত্তি ভোগ দখল করতে পারবেন।
জামালের কি আছে? জামালের কাছে শুধুমাত্র খতিয়ান আছে, ওনার দখলও নাই, দলিলও নাই। খতিয়ান হচ্ছে সরকারের খাজনা আদায়ের একটি মাধ্যম মাত্র। জমিটি কার কাছে আছে, জমিটির পরিমাণ কত, জমিটি কি প্রকৃতির, এটা বাড়ি না ঘর, জমি না নালা না ভিটি, কি প্রকৃতির, কোন শ্রেণীর জমি, খতিয়ানের মাধ্যমে সরকার তা নিশ্চিত করতে পারে। খতিয়ান মূলত জমির মালিকানা নির্ধারণ করে না। প্রায় দেখা যায় ভুলক্রমে একজনের জমি বা একজনের সম্পত্তি অন্যজনের নামে রেকর্ড হয়ে যায়। সুতরাং খতিয়ান দিয়ে সম্পত্তি মালিক হওয়া যায় না। শুধুমাত্র SA বা RS বা BS খতিয়ান দিয়ে সম্পত্তির মালিক হওয়া যায় না। শুধুমাত্র একটি, যে কোনো একটি খতিয়ান দিয়ে আপনি আপনার সম্পত্তির মালিকানা নির্ধারণ বা নির্ণয় করতে পারবেন না এবং এই বিষয়টি খুবই কঠিন। কিন্তু আরেকটি বিষয় আছে, কেউ যদি CS, SA, RS, BRS খতিয়ানে পৈতৃক ওয়ারিশ সূত্রে মালিক হয়, তাহলে এখানে খতিয়ান মালিকানা অবশ্যই নির্ধারণ করবে। খতিয়ান সাধারণত দুই ধরনের, একটি হচ্ছে জরিপকৃত খতিয়ান, যা CS, SA, RS, BRS খতিয়ান, আর আরেকটি হচ্ছে নামজারি খতিয়ান। এবার আসি রহিমের কাছে। রহিমের কাছে দখল আছে, তার কাছে দলিলও নাই, খতিয়ানও নাই। শুধু দখল দিয়ে জমির মালিক হওয়া যায় না। এটা কি সম্ভব? যার দলিলও নাই, খতিয়ানও নাই, তাহলে তিনি কিভাবে সম্পত্তির মালিক হবেন? দখল দিয়ে বা ভোগ দখল করে কেউ যদি 12 বছর নিরবিচ্ছিন্নভাবে প্রকাশ্যে কোনো সম্পত্তির ভোগ দখল করে থাকে, তাহলে উক্ত ব্যক্তি দখল সূত্রে উক্ত জমির মালিক। এটি বলা আছে বাংলাদেশের তামাদি আইনের 28 ধারা অনুযায়ী। কিন্তু সরকার নতুন আইন করে তামাদি আইনের 28 ধারা সংশোধন করে ওই অধিকার বিলুপ্ত করে দিয়েছে। এখন আপনি দখল সূত্রে চাইলেও কোনো সম্পত্তি মালিকানা অর্জন করতে পারবেন না। সুতরাং তাহলে এই পর্বের মাধ্যমে আপনারা জানতে পারলেন আসলে জমি কার, যার কাছে খতিয়ান আছে তার, না যার কাছে দলিল আছে তার, নাকি যার দখলে উক্ত সম্পত্তি আছে তার। আপনি একটি জমি কেনার পর আপনার জমির কাগজপত্র সংগ্রহ করে রাখবেন, কারণ কাগজপত্র ছাড়া জমির প্রকৃত মালিক হওয়া যায় না এবং মালিকানা নির্ধারণ করা অনেক কষ্টকর। জমির কাগজপত্র সংগ্রহ করে রাখলে যে কোনো সময় আপনার বিপদে কাজে লাগবে। যেমন আপনার ইমার্জেন্সি টাকা দরকার হতে পারে, তাহলে আপনি জমির কাগজপত্র কোনো ব্যাংকে বন্ধক রেখে বা মর্টগেজ রেখে ওই ব্যাংক থেকে টাকা উত্তোলন করে আপনি আপনার সমস্যাটি সলভ করতে পারবেন। বিপদে পড়ে আপনি যদি আপনার সম্পত্তিটি বিক্রয় করেন, তাহলে আপনি কোনো প্রকার হয়রানি ছাড়াই কাগজপত্র থাকলে আপনি সম্পত্তিটি বিক্রয় করতে পারবেন। আপনার কাগজপত্র যেন নষ্ট না হয় এবং প্রয়োজনে 2-3টা সেট ফটোকপি করে বিভিন্ন জায়গায় রেখে দেন, যাতে করে আপনি সময় মতো আপনার কাগজপত্রগুলো ঠিকভাবে পেতে পারেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি।